এ জীবন কেন এত রং বদলায়। কি ভাবছেন গান গাইতে আসছি আমি? না, আমাদের পরিচালক অনন্য মামুন তিনি সব সময় আলোচনায় থাকতে মনে হয় বেশি পছন্দ করেন। এবারও তার ব্যতিক্রম নয়, তিনি আবারও আলোচনায় আসতে যাচ্ছেন। তেনাকে নিয়ে তেনার সিনেমার অভিনেত্রী এলিনা শাম্মী তিনি তেনাকে নিয়ে বিশাল বড় ধরনের আবার নাকি নাটক শুরু করেছেন, যেটা অনন্য মামুনের বক্তব্য। তিনি তার ভেরিফাই ফেসবুকে এটি জানিয়ে স্ক্রিনশট দিয়ে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছেন যে আসলে আমার সঙ্গে যা ঘটনা ঘটেছিল সেটা আসলে আমার দোষ না। তিনি তার মন গড়া বক্তব্য পেস্ট করেছেন আপনাদের সঙ্গে। তো তেনার ভেরিফাই ফেসবুকে কি স্ট্যাটাস দিছেন চলেন সেটা দেখে আসি। অনন্য মামুন এলিনা শাম্মীকে এমনভাবে প্রশ্নবিদ্ধ করেছেন যেটা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তিনি এমনভাবে বলেছেন যে এলিনা শাম্মী যদি এই আলোচনাটি না তোলে তাহলে তিনি যে দরদ সিনেমায় অভিনয় করেছেন সেটা জাতির সামনে কিভাবে প্রকাশ পাবে। তিনি আরও বলেন, এলিনা প্রতিদিন শুটিং ব্যাপারে তিনি 10,000 করে টাকা নেয় এবং এলিনা শাম্মী অনন্য মামুনকে আরও রিকোয়েস্ট করেন যে আপনার মন যত চায় আপনি অত দিয়েন। এবং অনন্য মামুন আরও বলেন যে তেনার সঙ্গে আমার গতকালও কথা হয়েছে, তিনি বলেছিল যে আপনার যত ইচ্ছা আপনি দিয়েন, কোনো সমস্যা নাই। এবং এলিনা শাম্মী নাকি দাবি করেছেন যে তিনি 19 দিন দরদে কাজ করেছেন। সে ব্যাখ্যায় অনন্য মামুন উল্লেখ করে বলেন যে তিনি 5 দিন কাজ করেছেন, যেহেতু শুটিং ভারতে হয়েছে আমি ওনাকে বলি আপনার শুটিং কিন্তু 5 দিন। উনি বললেন যে না মামুন ভাই, পুরো শুটিং টাইম আমি থাকতে চাই, নতুন কিছু শিখবো। এক শিল্পীকে হোটেলে ভাড়া দিয়ে 19 দিন রাখতে কত টাকা খরচ হয় সে সম্পর্কে আপনাদের অনেক ধারণা আছে। অভিনেত্রী এলিনাকে কোনো সিনেমায় টাকা দেওয়া হয়নি এমন অভিযোগে ব্যাখ্যায় মামুন লেখেন যে ওনার কাছে কি কোনো চুক্তিপত্র আছে যে উনি আমার কাছে টাকা পাবেন, আর টাকা পেলেও সেটা প্রোডাকশন হাউসের কাছে পাবে। পরিচালক ও শিল্পীদের মত চুক্তির কারিগর। সর্বশেষ এলিনার উদ্দেশ্যে নির্মাতা বলেন, আপনারা যদি এতই অভিযোগ থাকে তাহলে সেটা 2023 সালের নভেম্বরে শুটিং শেষ হওয়ার পর বলা উচিত ছিল, এতদিন পরে কেন? উত্তরটা হলো এখন সবাইকে জানতে হবে আপনি দরদ সিনেমায় কাজ করেছেন। এবার চরম সত্য একটা কথা বলি, এর আগে আপনি একজন পরিচালকের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন, আর তখন আমরা মিডিয়ার মানুষ জানতে পারি এলিনা শাম্মী বলে আমাদের একজন শিল্পী আছে। আমার শিক্ষা হলো আমি অনুরোধে কোনো শিল্পীকে আর কাজে নিব না, চুক্তিপত্র ছাড়া কোনো কাজ করব না। জানি এই লেখার পরে আপনি হয়তো আরও অনেক অভিযোগ করবেন, আমি আপনাকে সম্মান করে সব অভিযোগ মেনে নেব। প্রসঙ্গত, গত বুধবার রাতে প্রথমে ফেসবুকে নাম প্রকাশ না করে নির্মাতা মামুনের বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসেন এলিনা এবং ওই রাতেই অনন্য মামুন লেখেন, একজন অদক্ষ অভিনেতা আমার সিনেমার কাজ না করতে পেরে এখন গভীর ষড়যন্ত্রে লিপ্ত।
টিজারে নিজের মুখ না দেখতে পারাই কি কষ্ট? এ বিষয়ে এলিনা বলেন, সুযোগ কাজে লাগিয়ে তিনি আমাকে ন্যায্য পাওনাটুকু দেয়নি, উল্টো ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আমি নাকি অদক্ষ অভিনেতা, অথচ আমি কখনোই লভিং করে কাজ করিনি। আমার যোগ্যতা বলেই তিনি তার কয়েকটি সিনেমায় অভিনয় করেছেন, আর টিজারে দেখা যায়নি বলে আমার কষ্টের কথা বললেন। হ্যাঁ, আমি কষ্ট পেয়েছি। আমি গুরুত্বহীন কোনো চরিত্র অভিনয় করিনি যে আমাকে রাখা যাবে না। আমি তো নায়িকা নই, চরিত্র দিয়েই চারিত্রিক অভিনেত্রী। আমার তো কাজ দিয়েই এগিয়ে যেতে হয়। আমাদের বাংলা সিনেমার একটার পর একটা সমস্যা লেগে এসে সমস্যা যেন সমাধান হচ্ছে না। অনন্য মামুন ভাইয়ের এই সিনেমাটা কতদিন আগের সিনেমা, যা আমরা এখনও দেখতে পারতেছি না। ওনার মুখের কথার সঙ্গে কাজের কোনো মিল নেই। তাই আশা করব উনি যেন সেপ্টেম্বরের মধ্যেই শাকিব খানের দরদ সিনেমাটা মুক্তি দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই দুজনের সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা অবশ্যই কমেন্টে জানাবেন। Good bye.